প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা ত্রিভুজ এর সংজ্ঞা, ত্রিভুজের থেকে যে ক্ষেত্রফল, উচ্চতা, পরিসীমা বার করার সূত্র, সেগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। তা এই যে ক্লাসটা, এটা আমাদের 5 থেকেই আছে, কিন্তু আমি দেখি এর সম্যক ধারণা হয়তো ক্লাস 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের থাকে না, তাই তাদের জন্যে এই ক্লাসটি আমাদের করা। তো আমরা প্রথমেই জানবো যে ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ হচ্ছে কি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ যে সমতলিক চিত্র, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকেই ত্রিভুজ বলা হয়, ইংরেজিতে বলা হয় ট্রায়াঙ্গেল। তাহলে একটা ত্রিভুজ যার কি থাকবে, তিনটা বাহু থাকবে। এই তিনটে বাহু, 1 2 3, তিনটি কি থাকবে, কোণ থাকবে, হ্যাঁ অ্যাঙ্গেল, তিনটে অ্যাঙ্গেল বা তিনটে কোণ, তিনটে বাহু, মানে হচ্ছে সাইড, আর তিনটে থাকে আমার শীর্ষবিন্দু, 1 2 3। হ্যাঁ, যদি আমরা এ বি সি ত্রিভুজটার নাম দিয়ে দিই তাহলে হয় শীর্ষবিন্দু তিনটে এ বি সি, বাহু A B B C C A, R আমার কোণ হচ্ছে কোণ এ, কোণ বি, কোণ সি। তো এই ত্রিভুজকে আমরা বাহু ভেদে তিন ভাগে ভাগ করতে পারি। হ্যাঁ, তাহলে ত্রিভুজকে প্রথমত আমাদের বাহু ভেদ আছে এবং কোণ ভেদ। তাহলে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। একটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে এই গেল আমার সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের এবার আমরা সংজ্ঞা জানব। হ্যাঁ, সমবাহু, সমদ্বিবাহু আর হচ্ছে বিষমবাহু। বিষমবাহু। তাহলে সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজ আমরা কাকে বলবো? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। হ্যাঁ, তিনটি বাহুর দৈর্ঘ্যই কি হবে, সমান হয়ে যাবে। হ্যাঁ, এটা এ বি সি, এর প্রত্যেকটি বাহু সমান থাকে। হ্যাঁ, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যদি আমরা স্মল এ ধরে নিই তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা, উচ্চতা মানে হচ্ছে কিনা হাইট, তাহলে হাইট উচ্চতা সমান কি হয় √3 a by 2 একক। হ্যাঁ, মানে যে একক আমার দেয়া থাকবে সেমি তো সেমি, মিটার তো মিটার। আচ্ছা, এর ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল মানে হচ্ছে আমার এরিয়া, ক্ষেত্রফল হবে √3 a square by 4 বর্গ একক। হ্যাঁ, ক্ষেত্রফল মানেই বর্গ একক চলে আসবে। আচ্ছা, এর পরিসীমা, হ্যাঁ পরিসীমা মানে হচ্ছে পেরিমিটার, যেহেতু তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান তাহলে A plus A plus A মানে 3a একক। এটা হয়ে গেল আমার সমবাহু ত্রিভুজ। এরপর আমরা সমদ্বিবাহু ত্রিভুজ সম্বন্ধে জানব। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? না, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকেই বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। হ্যাঁ, তাহলে আমি একটা সমদ্বিবাহু ত্রিভুজ এঁকে নিই। এখানে দুটো বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এখানে এই বাহু সমান এই বাহু, এটাকে ধরে নেব এক্স ওয়াই জেড। আর এর যে সমান বাহুর দৈর্ঘ্য, সমান বাহু যেটা আছে সেটা হচ্ছে বি একক। হ্যাঁ, এটাও বি, এটাও বি। আর এর যেটা ভূমি সেটা হচ্ছে এ একক, মানে সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে বি এবং যেটা অসমান বাহু সেটা হচ্ছে এ। তাহলে এই ত্রিভুজের আমার প্রথমেই আমরা যাব উচ্চতা, হাইট সমান 1/2 root over B square minus A square. B মানে হচ্ছে কি সমান বাহুদ্বয়, হ্যাঁ, আর এ মানে হলো এটা অসমান বাহুদ্বয়। তাহলে এটা হয়ে গেল তার উচ্চতা। তার এরিয়া, এরিয়া মানে ক্ষেত্রফল কি হবে? A by 4 root over 4 B square minus A square হয়ে গেল। আচ্ছা, এর এটা আমার একক হবে, এটা বর্গ একক, আর এটা হচ্ছে পেরিমিটার বা পরিসীমা। তাহলে যেহেতু দুটো বাহুর দৈর্ঘ্য সমান, এখানে বি প্লাস বি মানে 2b plus এত একক হয়ে গেল। হ্যাঁ, এগুলো বইয়ে আমার বিভিন্ন রকম জটিল ভাবে সূত্রটা দেয়া আছে, এটা আমি সহজভাবে তোমাদেরকে দিয়ে দিলাম। হ্যাঁ, উচ্চতা সমান 1/2 root over 4b square minus square, area বা ক্ষেত্রফল a by 4 root over 4b square minus square, মানে এই জিনিসটা দুজনেরই একই, root over 4b square minus square. খালি আমাদের উচ্চতার সময় 1/2 মনে রাখবো, আর যখন ক্ষেত্রফল তখন a by 4। ব্যাস, এটা আমার শেষ। এবার হয়ে গেল আমার বি সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই পরস্পর অসমান, হ্যাঁ, তাকে আমরা বলা হয় বি সমবাহু ত্রিভুজ। এটা পি, এটা কিউ, আর। তাহলে পি কিউ আর একটা বি সমবাহু ত্রিভুজ। হ্যাঁ, এর দৈর্ঘ্য যদি এ ধরি আমরা, এটা বি, এটা সি। তাহলে এর প্রথমে আমাদের ক্ষেত্রফল বার করতে গেলে অর্ধ পরিসীমা বার করতে হয়, S, S mean semi perimeter, এটা সমান কি হয় A plus B plus C by 2, হ্যাঁ, বা পরিসীমা ভাজিত 2, সেটা করে আমাদের এস বার করে নিতে হয়। এরপর এর ক্ষেত্রফল এরিয়া, এরিয়া সমান কি হয় root over S into S minus A into S minus B into S minus C। ব্যাস, এটা হয়ে গেল তার ক্ষেত্রফল। হ্যাঁ, আচ্ছা, এর আমার পরিসীমা যদি বার করতে হয়, পেরিমিটার সমান কি হয়? A plus B plus C, তিনটে বাহুর যোগফল। যেহেতু তিনটে বাহুই আলাদা আলাদা, হ্যাঁ, তাহলে এটা হবে আমার ক্ষেত্রফলটা বর্গ একক, পরিসীমা সেটা হবে শুধু একক। ব্যাস, এই হলো আমার বাহু ভেদে ত্রিভুজের তিন প্রকার ভাগ। এরপর আমার কোন ভেদে ত্রিভুজ আছে সেটা হচ্ছে তিন প্রকার, সেটা আমরা এবারে দেখাই। হ্যাঁ, কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার। তাহলে কোন ভেদে আমার ত্রিভুজ তিন প্রকার, এটা আমরা বাহু যেটা ছিল সেটাকে আমি কোণ করে নিই, হ্যাঁ, তাহলে আমার হয়ে যাবে, হ্যাঁ, বাহুটা হয়ে যাবে কোণ ভেদে। হ্যাঁ, তাহলে কোন ভেদে ত্রিভুজ আমার তিন প্রকার। হ্যাঁ, এক হয়ে গেল সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী। দু নম্বর হয়ে গেল আমার স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী। আর একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী, স্থূলকোণী আর সমকোণী ত্রিভুজ। তাহলে আমি পড়াতে গিয়ে দেখেছি অনেকে এই সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ এই তিনটে কোণ সম্বন্ধে অনেকের ধারণা অনেক কম থাকে। তাহলে সূক্ষ্মকোণ সম্বন্ধে বলে নিই। তাহলে সূক্ষ্মকোণ মানে কি হবে? 0 ডিগ্রির থেকে বেশি এবং 90 ডিগ্রির কম, সেটাই হয়ে গেল তার সূক্ষ্মকোণ। এর রেঞ্জটা হচ্ছে 0 থেকে বেশি, 90 এর কম। স্থূলকোণীতে কি হয়? আমার 90 ডিগ্রি টু 180 ডিগ্রি, 90 ডিগ্রির থেকে বেশি আর 180 ডিগ্রির থেকে কম, এটা হচ্ছে স্থূলকোণ। হ্যাঁ, এটা সূক্ষ্মকোণ, এটা স্থূলকোণ। আর সমকোণ মানে হচ্ছে কি, এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। হ্যাঁ, এক সমকোণ, এক রাইট অ্যাঙ্গেল। হ্যাঁ হ্যাঁ, রাইট অ্যাঙ্গেল মানে সমকোণ। তাহলে এক সমকোণ সমান 90 ডিগ্রি। তাহলে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলবো? না, যে ত্রিভুজের তিনটি কোণেই সূক্ষ্মকোণ, হ্যাঁ, তিনটি কোণেই সূক্ষ্মকোণ মানে তিনটি কোণে আমার 90 ডিগ্রির কম, সেটাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ আমরা কাকে বলবো? যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ, হ্যাঁ, একটা আমার 90 ডিগ্রির থেকে বেশি হবে, হ্যাঁ, একটা 90 ডিগ্রির থেকে বেশি, বাকি দুটো নিশ্চয়ই আমার সূক্ষ্মকোণ হবে। তাহলে যে ত্রিভুজের একটি কোণের মান, এই একটি কোণ স্থূলকোণ, তাকেই স্থূলকোণী ত্রিভুজ বলে। আর সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণের মান সমকোণ বা একটা কোণ এক সমকোণ, হ্যাঁ, তাকেই বলা হবে সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণের মান এক সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। আর আমাদের তাহলে সূক্ষ্মকোণের সময় কি বলবো? যে ত্রিভুজের তিনটি কোণেই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। ব্যাস, কোণ ভেদে ত্রিভুজ হয়ে গেল আমার এই তিন প্রকার। তাহলে এই যে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার আমার হয়ে গেল। তাহলে আমার কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার এবং বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। তাহলে মোট ত্রিভুজ এর যদি প্রকার বলা হয় তাহলে 3 3 6 প্রকার, কোণ ভেদে তিন প্রকার এবং বাহু ভেদে তিন প্রকার। তাহলে এগুলোর সংজ্ঞা আমরা জানলাম আজ, হ্যাঁ, তার থেকে বিভিন্ন সূত্র জানলাম। আচ্ছা, এরপর আমাদের আরেকটা জিনিস আছে, যদি কোনো ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেয়া থাকে অথবা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল অনেক সময় বার করতে হয়, তখন সেই ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়ে যাবে? তখন কি হয়, হাফ মানে 1/2 ইন্টু ভূমি বলতে বেস ইন্টু উচ্চতা হাইট। কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হতে পারে, অথবা যে ত্রিভুজের ভূমি আর উচ্চতা দেয়া আছে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, হাফ মানে 1/2 গুণিত ভূমি গুণিত উচ্চতা। ঠিক আছে, এইভাবে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে পারবো। হ্যাঁ, ব্যাস।